Guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের এখন নিয়ে যাব একটি ভিন্ন ধরনের ব্লগ ভিডিওতে। চলুন ঘুরে আসি। দর্শক, আমরা এখন উপস্থিত আছি বাগেরহাট সদর হসপিটাল। আপনাদের দেখানোর চেষ্টা করব হসপিটালের সৌন্দর্য এবং পরিবেশ। সো আমাদের সঙ্গে থাকুন, দেখুন আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দর্শক মণ্ডলী, আপনারা জেনে রাখবেন, বাগেরহাট সদর হসপিটালটি অবস্থিত আনসার ভিডিপি অফিসের পাশে অবস্থিত। সেখানে 24 ঘন্টাই সার্ভিস দিয়ে থাকে ডাক্তাররা। তো হসপিটালের প্রথম গেটে আসলে দেখতে পারবেন অসাধারণ ঝর্ণা এবং সাইডে রয়েছে সুন্দর ধরনের ফুলের বাগান। আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলে আসুন আমাদের এই হসপিটালে। আমাদের সদর হাসপাতালে রয়েছে রোগীদের জন্য লিফটের ব্যবস্থা এবং সুন্দর ধরনের বেডরুমের ব্যবস্থা। এক নজরে সেবাগুলো দেখে নিন হসপিটালের। আর এই হসপিটালে প্রথমে আসলে 5 টাকা দিয়ে একটি টিকিট কাটতে হবে, এরপর আপনার সেবা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলুন আমরা ঘুরে আসি। আর হসপিটালে রয়েছে সুন্দর সদর হাসপাতাল জামে মসজিদ নামাজ পড়ার জন্য, এবং এছাড়া রয়েছে মন্দিরের ব্যবস্থা। নানান ধর্মাবলম্বীদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। হসপিটালের বাম পাশে রয়েছে ডাক্তার কোয়ার্টার, সেখানে ডাক্তাররা থাকে। এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের একটি রিকোয়েস্টের একটি ব্লগ নিয়ে চলে আসলাম বাগেরহাট সদর হাসপাতালের এই ব্লগটি। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।